বিসমিল্লাহির রহমানির রহিম। Mixonomy Academy তে সবাইকে স্বাগত। Mixonomy Academy র আজকের পদার্থবিজ্ঞান ক্লাসে যে টপিকটি নিয়ে আমরা পড়াশোনা করব সেটি হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তোমরা দেখতেই পাচ্ছ আমরা আজকের ক্লাসের নাম দিয়েছি অতিক্রান্ত দূরত্ব নিয়ে যত কথা। ম্যাক্সিমাম স্টুডেন্টের সমস্যা এখানে হয় যে অতিক্রান্ত দূরত্বের তো চারটা সূত্র, কোন সূত্রটা আমরা কোন অঙ্কে বসাবো এটা না অনেক বেশি কনফিউশনে থাকে। আজকের ক্লাসে তোমাদের এই কনফিউশনটা দূর হবে। আমরা step by step problem solve করব এবং বোঝার চেষ্টা করব খুব সহজেই কিভাবে এই সূত্রগুলো আমরা ব্যবহার করব। ক্লাসে যাওয়ার আগে বলে নেই, এসএসসি পদার্থবিজ্ঞান সিলেবাস শেষ করো একদম ফ্রি Mixonomy Academy তে। তোমরা যদি যুক্ত হতে চাও আমাদের এই ক্যাম্পেইনে, তাহলে হোয়াটসঅ্যাপ করো এই নাম্বারে অথবা পেজের ইনবক্সে মেসেজ করো। আচ্ছা চলো আজকে আমরা শুরু করি আমাদের ক্লাস অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্বের যদি আমরা সংজ্ঞা দেখি, তাহলে একটা বস্তু যখন এক স্থান থেকে আরেকটা স্থানে যায় তখন সে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় অতিক্রান্ত দূরত্ব। দেখো, এ অবস্থানে একটা পুচকু, সে বি অবস্থানে যাবে, অর্থাৎ পুচকু তার স্কুল থেকে বাড়িতে যাবে। পুচকুর স্কুল থেকে বাড়ির দূরত্ব 500 মিটার। পুচকু স্কুল থেকে বাড়িতে গেল 500 মিটার অতিক্রম করে। এই যে অতিক্রম করলো একটা দূরত্ব, সে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চলে গেছে একটা দূরত্ব অতিক্রম করে, এটাকেই বলা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। আশা করছি তোমরা এটা নিয়ে ক্লিয়ার। অতিক্রান্ত দূরত্বের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন অতিক্রান্ত দূরত্বের মান সবসময় ধনাত্মক হবে। অতিক্রান্ত দূরত্বের একক মিটার। অতিক্রান্ত দূরত্বের মান কখনো শূন্য হতে পারে না, শূন্য হতে পারে না যদি বস্তু নড়ে। স্বাভাবিকভাবে আমি যদি নড়াচড়া করে এই অবস্থানে যাই, আমি একটা দূরত্ব অতিক্রম করেছি, অবশ্যই অবশ্যই এর একটা মান থেকে যাবে। তাই অতিক্রান্ত দূরত্বের মান কখনো শূন্য হতে পারে না যদি বস্তু নড়ে। এবার আমরা একটু সূত্রের দিকে মুভ করি। সূত্রের দিকে মুভ করার আগে আমরা সূত্রগুলো একটু লিখে নেই এখানে। অতিক্রান্ত দূরত্বের মোট চারটা সূত্র আছে। এক number S is equal to U T plus half AT square. দুই নম্বর সূত্র যদি লিখি S is equal to V plus U divided 2 into T. 3 নম্বর সূত্র S is equal to VT। 4 নম্বর সূত্র S is equal to UT plus half A 2t minus 1। চারটা সূত্র। তোমাদের প্রশ্ন হতে পারে চারটা সূত্র আমরা কোথায় বসাবো? এই কনসেপ্টটা ক্লিয়ার হওয়ার জন্য তোমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে সেটি হচ্ছে সমত্বরণ আর সমবেগ। কোনটা সমত্বরণ আর কোনটা সমবেগ। চলো আমরা সমত্বরণ আর সমবেগ দেখি। তোমরা যদি গ্রাফটা লক্ষ্য করো, আমরা কি জানি যে সময়ের সাথে বেগের পরিবর্তনকে কি বলা হয়? ত্বরণ। সময়ের সাথে বেগের পরিবর্তনকে কি বলা হয়? ত্বরণ। তোমরা দেখো যে একটা বস্তু এই অবস্থান থেকে এই অবস্থানে গেল, ও অবস্থান থেকে এ অবস্থানে গেল। সে 2 সেকেন্ডে 4 মিটার পার সেকেন্ড বেগ, মানে 2 সেকেন্ডে 4 মিটার পার সেকেন্ডে গেল এখানে। এই যে বেগে 2 সেকেন্ডে বা সময়ের সাথে হচ্ছে বেগের পরিবর্তন হলো, এটা কি? ত্বরণ। তাহলে এখান থেকে এখানে এটা কি? সমত্বরণে গেছে এটা। আর দেখো এ অবস্থান থেকে বি অবস্থানে এর কিন্তু বেগ চেঞ্জ হয় নাই, এর কিন্তু এই বেগটা চেঞ্জ হয় নাই, বেগটা একই রয়েছে, যেমন 4 মিটার পার সেকেন্ডই আছে। যেহেতু এখানে বেগের কোনো পরিবর্তন হয় নাই, শুধু সময়ের পরিবর্তন হয়েছে, এটাকে ত্বরণ হবে? এটি ত্বরণ হবে না, তাই এটাকে একটা সম বেগ। জাস্ট এইটুকু তোমার কনসেপ্টটা লাগবে যে কোনটা সমত্বরণ আর কোনটা সমবেগ। আমি মনে হয় বুঝাতে পেরেছি। তোমরা যদি না বুঝে থাকো তোমরা ভিডিওটা একটু ব্যাকে দিয়ে আবার দেখবে। এবার আমরা সূত্রের দিকে লক্ষ্য করি। সূত্রে প্রথম সূত্র যদি দেখি, প্রথম সূত্র হচ্ছে সমত্বরণের জন্য। আমরা এখানে দেখি জিনিসটা। প্রথম সূত্র S is equal to ut plus half at square। এটা কিসের জন্য? এটা হচ্ছে সমত্বরণের সূত্র। 2 নম্বর S is equal to v plus u by u plus v, যেটাই দাও t, এটা কি সমত্বরণ।
3 নম্বর S is equal to VT, এটা কি সমবেগ। ফোর্থ যে সূত্র সেটা আমরা লিখব S is equal to UT plus half 2t minus 1। এটা হচ্ছে তম সেকেন্ড, তম সেকেন্ডের জন্য, তম সেকেন্ডে কোনো কিছু অতিক্রান্ত দূরত্ব বের করতে হলে আমরা এই সূত্রটা ব্যবহার করব। এখন যেই প্রশ্নটা হয়তো তোমাদের মধ্যে আসতেছে যে এটাও সমত্বরণ এটাও সমত্বরণ, তাহলে আমরা কোন সূত্রটা কখন ব্যবহার করব? দেখো এই সূত্রে ত্বরণ দেয়া আছে, ত্বরণ দেয়া আছে, অর্থাৎ এই সূত্র আমরা তখনই ব্যবহার করব যখন প্রশ্নে ত্বরণ থাকবে। স্বাভাবিকভাবেই এই সূত্র কখন ব্যবহার করব? এখানে কি ত্বরণ আছে? এখানে ত্বরণ নাই, তাহলে এই সূত্র কখন ব্যবহার করব? যখন ত্বরণ থাকবে না। এই সূত্র তো সমবেগ, যখন আমরা সমবেগ বের করব, আর এই সূত্র তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ তম সেকেন্ড বলতে যদি বলা হয় 20তম সেকেন্ড, 20তম সেকেন্ড বলতে বোঝাচ্ছে 19 সেকেন্ড থেকে 20 সেকেন্ড, এই যে এই দুটাই সেকেন্ডই থাকবে 20তমর ভিতরে। আর শুধু যদি বলে 20 সেকেন্ড, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত মানে 20 সেকেন্ড পর্যন্ত যেই দূরত্ব বা যে সময় লাগে সেটা হচ্ছে 20 সেকেন্ড, আর 20তম সেকেন্ড হচ্ছে 19 সেকেন্ড থেকে 20 সেকেন্ড। আমার মনে হয় তোমরা একটু ক্লিয়ার। চলো আমরা প্র্যাকটিক্যাল একটু ম্যাথ দেখে আসি। 36 কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল একটি গাড়িকে ব্রেক কষে 50 সেকেন্ডে থামানো হলো। প্রশ্ন 1, ত্বরণ কত? 2, অতিক্রান্ত দূরত্ব কত? যদি সূত্রতে লক্ষ্য করো, এস তো অতিক্রান্ত দূরত্ব, ইউ আদি বেগ, টি সময়, হাফ এ ত্বরণ, টি সময়। এবার ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ। আচ্ছা দেখো, এখানে শেষ বেগ কোনটা আর হচ্ছে আদি বেগ কোনটা, এই জিনিসটা হচ্ছে তোমাদের বুঝতে হবে। দেখো একটা গাড়ি, এই গাড়িটা 36 কিলোমিটার পার আওয়ার বেগে যাত্রা শুরু করেছিল এবং সে মানে গাড়িটা আর কি জিরো মানে থেমে যায়, অর্থাৎ ব্রেক কষে থেমে যায়, অর্থাৎ বেগ কি হয়ে যায়, জিরো হয়ে যায়। মানে একটা জায়গা থেকে শুরু করে একটা জায়গায় বেগ জিরো হয়ে যায়। তাহলে এর যে বেগের পরিবর্তন হলো, অর্থাৎ 36 কিলোমিটার পার আওয়ার থেকে সে জিরোতে আসলো, 36 এর আদি বেগ শূন্য কি ভি, অর্থাৎ শেষ বেগ। কিন্তু তোমরা যখন অঙ্ক করবা, তোমরা কখনো কিলোমিটার পার আওয়ারে রাখবে না, তোমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসবা। কি হবে চলো সলভ করে দেখি। যে এখানে আদিবেগ দেওয়া আছে 36 kilometre per hour. Kilometre per আওয়ারকে আমরা মিটার পার সেকেন্ডে কিভাবে নিয়ে আসবো? 3.3 মানে 36 ডিভাইডেড 3.6 দিয়ে ভাগ দেবো, তাহলে আসবে আমরা 10 মিটার পার সেকেন্ড। ভি তো 0, টি সমান দেওয়া আছে 50 সেকেন্ড। সলভ করি এক নাম্বার। ত্বরণের সূত্র আমরা জানি A is equal to V minus U divided কি টি। তাহলে কি আসতেছে 0 মাইনাস 10 ডিভাইডেড 50, তাহলে আসতেছে 0.2 minus 0.2 metre per second square. এককটা very important. তাহলে আমরা কি পেলাম? আমরা ত্বরণটা পেলাম, এখানে ত্বরণ পেলাম। ত্বরণ কত? Minus 0.2 metre per second square. এবার আমরা যেহেতু ত্বরণ এখানে পেয়ে গেছি, আমরা অতিক্রান্ত দূরত্ব কি বের করতে পারবো না? ত্বরণ যদি দেয়া থাকে তাহলে কোন সূত্র? ত্বরণ যদি দেয়া থাকে তাহলে এই সূত্র। তাহলে এক নম্বর সূত্রটা আমরা বসাবো, S equal to U T plus half T square. এর মান এখানে হচ্ছে 10 গুণন 0.2 প্লাস হাফ, এখানে এর মান হচ্ছে মানে 0.2, সরি এর মান তো 10, সরি এর মানে 0.2 টি, সরি ভুল লিখেছি এখানে, টি তো 50, ইউ 10 50 গুণন হাফ, এর মান 0.2 গুণন 50 স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করলে যে রেজাল্ট আসে সেটা হচ্ছে এখানে আসতেছে অ্যান্সার 250 কি মিটার। চলো আমরা নেক্সট ম্যাথটা দেখি। তাহলে আমরা কি ত্বরণ পেলাম কত? -0.2 metre per second square, আর অতিক্রান্ত দূরত্ব পেলাম 250 মিটার। Your মান কত? ইউর মান 10 পেয়েছি আমরা, টির মান 50 সেকেন্ড হাফ, এর মান -0.2, টির মান 50। আমাদের অ্যান্সার আসে 250 মিটার। চলো আমরা এবার এই ম্যাথটা সলভ করি। এই ম্যাথ সলভ করার জন্য আমরা একটু গ্রাফের হেল্প নেব। কিভাবে? এটা একটা ছক, এই ছকটাকে যদি আমরা গ্রাফে কনভার্ট করি তাহলে আমরা কি দেখা যায়? এখানে দেখো 0 থেকে শুরু হয়েছে টাইম যখন 16 সেকেন্ড হয়েছে তখন এর যে বেগ এটা হচ্ছে একই রয়েছে। এরকম 16 সেকেন্ডে এর বেগ কি একই, অর্থাৎ এখান থেকে এখানে সমত্বরণ হয়েছে আর এতটুকু কি সমবেগ। এটা আমাদের S1 হলে এটা হচ্ছে S2, আর S1 plus S2 করলে আমরা হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্বটা পেয়ে যাব। তো এটাই হচ্ছে কনসেপ্ট। এটা যদি বুঝে থাকো তাহলে অ্যান্সার হয়ে গেছে। কিভাবে সমত্বরণ বের করবো আগে আমরা। সমত্বরণ কোনটুক হচ্ছে? সমত্বরণ এতটুক, এতটুক কি সমত্বরণ, বাকি আবার এতটুক কি সমবেগ। তো সমত্বরণের জন্য যে সূত্রটা আমরা জানি যে সমত্বরণ বললে আমরা কোন সূত্র ব্যবহার করব? এই দুটা, এই দুটোর ভিতরে কোনটা? এখানে কি এ দেয়া আছে? দেয়া নাই, তাহলে আমাদের কি 2 নম্বর সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে সেকেন্ড সূত্র যদি আমরা লিখি S is equal to V plus U divided 2 T, তাহলে কি আসছে ভি এর মান কত এখানে?
8, কারণ শেষ বেগ কত এখানে 8, ফার্স্ট S1 এর জন্য 8 প্লাস আদি বেগ কত 0, 2, টি কত দিয়ে আছে 16 সেকেন্ড গুণন 16, তাহলে 8 5 2 4 গুণন 16, 64 কত মিটার, 64। এবার আমরা S2টা বের করব। S2 just এখানে বের করি, যে 2 নম্বর যদি S2 বের করি, S2 জন্য কি আমরা সমবেগ, সমবেগের জন্য কোন সূত্র, এই সূত্র S is equal to VT। তাহলে V কত এখানে, V তো 8 গুণন টাইম কত, টাইম হচ্ছে 16 গুণন 16, 128। তাহলে টোটাল কত হচ্ছে S, তাহলে S1 এর মান যদি আমরা এখানে বের করি, তাহলে S1 হচ্ছে 64 প্লাস 128, কত হচ্ছে অ্যান্সার, 4 প্লাস 128, 192, 192। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত হচ্ছে 192 মিটার। দেখছো এটা কতটা ইজি, জাস্ট তোমার এই সিম্পল গ্রাফটা বুঝতে হবে। তুমি যে গ্রাফ বোঝো কোনটা সমত্বরণ আর কোনটা সমবেগ, এটা যদি বুঝতে পারো তাহলে তুমি সব ধরনের অঙ্কই করতে পারবা। আর আমাদের লাস্ট যে সূত্র সেটা বাকি থাকলো এটা। চলো এটার একটা ম্যাথ করি আমরা। এবার চলো আমরা এই ম্যাথটা সলভ করি। এই ম্যাথ সলভ করার জন্য কি বলছে, 20তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। এখানে আমরা সূত্র লিখছি ইউ টি প্লাস, সরি এখানে টিটা হবে না, আমি ভুল লিখছি, sorry for that, just U হবে। তাহলে চলো আমরা এই সূত্রটা লিখি যে আমাদের S U plus half A 2t minus 1। তাহলে এটা আমরা কিভাবে সলভ করব? ইউর মান কত এখানে, ইউর মান 0, আদিবেগ 0, কারণ 21 মিটার পার সেকেন্ডে সে সমবেগে চলছে, অর্থাৎ গাড়িটা তো আগে স্থির ছিল, স্থির থেকে তো যাত্রা শুরু করছে, তাই you 0 half এর মান এখানে কত, সমত্বরণ, সমত্বরণ তাই 2, ত্বরণের মান 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, টির মান এখানে কত? 20। তাহলে আমরা লিখতে পারি যে হাফ you তো 0, এ হচ্ছে গুণন 2 গুণন 2 গুণন 20 মাইনাস 1। যদি বের করি ক্যালকুলেশন করে তাহলে অ্যান্সার আসছে এখানে 39 মিটার। দেখছো কতটা ইজি, জাস্ট সূত্র ফালাই দিলাম, 20তম সেকেন্ডের জন্য আমরা 20তম সেকেন্ডের জন্য অতিক্রান্ত দূরত্ব বের করে ফেললাম। তোমরা যখন বেশি বেশি বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে থাকবে, এই প্রশ্নগুলো সলভ করার দক্ষতা আরো বেশি বাড়বে তোমার। তো আজকের ক্লাস এতটুকুই, ধন্যবাদ সবাইকে।